পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটা বড় খবর হয়তো আসতে চলেছে। রাজ্যের আসন্ন বাজেটের ঠিক আগে সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন,
মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে কি এবার সত্যি সত্যি কোনো ভালো খবর আসছে? প্রশ্নটা খুব সহজ মনে হলেও এর উত্তরের ওপরেই কিন্তু রাজ্যের লাখ লাখ কর্মচারীর ভবিষ্যৎ নির্ভর করছে। বছরের পর বছর ধরে যে অপেক্ষা, তা কি এবার শেষ হবে? এটাই এখন মিলিয়ন ডলার কোয়েশ্চেন।
তো ঠিক কি শোনা যাচ্ছে, চলুন দেখে নি বাজেটে ঠিক কি চমক থাকতে পারে।
বাজারে যে খবরটা ঘুরছে সেটা হলো, সরকার হয়তো এবার ৪ থেকে ৬% ডিএ বাড়ানোর কথা ঘোষণা করতে পারে। শুধু এটাই না, এর সাথে সাথে একটা সেভেন্থ পে কমিশন বা সপ্তম বেতন কমিশন গঠনের মতো বড় একটা ঘোষণাও কিন্তু চলে আসতে পারে।
কিন্তু এই ৪ বা ৬% বাড়লেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? আচ্ছা, এই ডিএ নিয়ে এত বছর ধরে যে এত বিতর্ক, এত আন্দোলন, এর আসল কারণটা ঠিক কি? চলুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝা যাক।
সবার আগে খুব সহজ করে বুঝে নিই ডিএ জিনিসটা কি। দেখুন, বাজারে জিনিসপত্রের দাম তো রোজই বাড়ছে। সেই বাড়তি খরচের সাথে মানিয়ে চলার জন্য কর্মচারীদের বেতনের সাথে যে অতিরিক্ত টাকাটা দেওয়া হয়, সেটাই হলো মহার্ঘ ভাতা বা ডিএ।
আর এখানেই কিন্তু পুরো বিতর্কের আসল কারণটা লুকিয়ে আছে। একদিকে রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন মাত্র ১৮%, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কত পাচ্ছেন জানেন? ৫৮%। মানে পার্থক্যটা বিশাল।
পার্থক্যটা যে ঠিক কতটা বড়, সেটাই গ্রাফটা দেখলেই একদম পরিষ্কার হয়ে যাবে। কোথায় ১৮% আর কোথায় ৫৮, এই আকাশ পাতাল তফাতটাই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের এতদিনের ক্ষোভ আর আন্দোলনের মূল কারণ।
তার মানে সব হিসেব নিকেশের পর যে সংখ্যাটা নিয়ে এত কথা, এত বিতর্ক, সেটা হলো এই ৪০%। বর্তমানে কেন্দ্র আর রাজ্যের ডিএর মধ্যে ফারাকটা ঠিক এটাই। এই সংখ্যাটাই কিন্তু সবকিছুর মূলে।
এখন প্রশ্ন হল, সরকার হঠাৎ করে ঠিক এই সময়েই কেন ডিএ বাড়ানোর কথা ভাবছে? এর পেছনে আসল কারণটা কি হতে পারে?
আসলে এর পেছনে কারণ কিন্তু একটা নয়, দুটো। একটা আইনি চাপ আর অন্যটা পুরোপুরি রাজনৈতিক। একদিকে সুপ্রিম কোর্টে ডিএ মামলাটা ঝুলে আছে, যার রায় যে কোনো দিন বেরিয়ে যেতে পারে, আর অন্যদিকে সামনেই তো রাজ্যের বড় নির্বাচন। অনেকেই মনে করছেন এই পদক্ষেপের টাইমিংটা কিন্তু একেবারেই হঠাৎ করে ঠিক করা হয়নি, বরং এটা ভোটের ঠিক আগে আগে সরকারি কর্মচারীদের মনে যে দীর্ঘদিনের ক্ষোভ জমে আছে সেটাকে একটু ঠান্ডা করার একটা ক্যালকুলেটেড চেষ্টা।
তাহলে সরকারের এই মুভটাকে ঠিক কিভাবে দেখা উচিত? এটা কি শুধুই একটা ঘোষণা, নাকি এর পেছনে আরও বড় কোনো স্ট্র্যাটেজি আছে? চলুন সরকারের কৌশলটা একটু বোঝার চেষ্টা করি।
মনে করা হচ্ছে সরকার এখানে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছে। একদিকে সুপ্রিম কোর্টকে একটা পজিটিভ সিগন্যাল দেওয়া যে দেখুন, আমরা কিন্তু কর্মচারীদের কথা ভাবছি, আমরা পদক্ষেপ নিচ্ছি। আর অন্যদিকে ভোটের ঠিক মুখে কর্মচারীদের মন জয় করে রাজনৈতিক ফায়দা তোলার একটা চেষ্টাও তো রয়েছে, তাই না?
আর মজার ব্যাপার হলো, এই ডিএ বাড়ানোর ঘোষণা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। গত কয়েকটা বাজেটের দিকে যদি তাকানো যায়, তাহলে একটা প্যাটার্ন কিন্তু স্পষ্ট চোখে পড়ে। এবারের প্রস্তাবিত বৃদ্ধিও সেই একই ধারারই একটা অংশ।
তার মানে এই ডিএ ঘোষণাটাকে কিন্তু আলাদা করে দেখলে চলবে না। এটাকে একটা বড় সড় প্রি ইলেকশন প্যাকেজের অংশ হিসেবেই দেখতে হবে। যেমন ধরুন, অন্যান্য সামাজিক প্রকল্পগুলোতেও বরাদ্দ বাড়ানোর যে কথা শোনা যাচ্ছে, এটাও সেই একই কৌশলের একটা পার্ট বলে মনে করা হচ্ছে।
কিন্তু এত সব আলোচনার পরেও সেই আসল প্রশ্নটা কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আছে।
এই যে ৪ বা ৬% ডিএ বাড়ানো বা একটা নতুন পে কমিশন তৈরি করা, এগুলো কি সত্যি সেই মূল ৪০%-এর বিশাল ফারাকটা মেটাতে পারবে? আর বছরের পর বছর ধরে যে অসন্তোষ তৈরি হয়েছে, সেটা কি এতে পুরোপুরি মিটবে? উত্তরটা বোধহয় একমাত্র সময়ই দিতে পারবে।